নমস্কার বন্ধুরা, আপনি যদি নতুন বাড়ি তৈরি করতে চান এবং তার পারমিশন বের করতে চাইছেন, বা আপনি নতুন করে হোম লোন নিতে চাইছেন বা হোম লোন ট্রান্সফার করতে চাইছেন, অর্থাৎ হোম লোন সংক্রান্ত যে কোনো কাজের জন্য যে ডকুমেন্টসটি লাগে বা নতুন বাড়ির পারমিশনের জন্য যে ডকুমেন্টসটি লাগে সেটার নাম হচ্ছে B.L.R.O TAX, বা যেটাকে বাংলা বলা হয় জমির খাজনা রসিদ। তো এই জমির খাজনা রসিদ ছাড়া আপনি শুধুমাত্র এই হোম লোন বা ঘরের পারমিশন শুধু নয়, অন্যান্য কিছু যে বিভিন্ন ধরনের কাজ থাকে, ধরুন কোনো কিছুতে আপনি কোথাও জায়গায় বন্ধ করে রাখবেন, এইরকম সমস্ত বিষয়গুলিতে কিন্তু এই ফর্মটি বা এই রসিদটি কাজে লাগে। কিন্তু নতুন নিয়মে এখন অনলাইনে এই B.L.R.O ট্যাক্সটি জমা করা হয়। তো তার জন্য আপনাকে তাহলে কোনো সার্ভিস সেন্টার মানে সিএসপি সেন্টার যেতে হবে। কিন্তু আজকে আমরা আপনাদেরকে এই ভিডিওতে বলবো যে কীভাবে আপনি বাড়িতে বসে আপনার মোবাইলেও কাজটি করতে পারবেন এবং কীভাবে আপনি এটা জমা করবেন ট্যাক্সটি এবং রসিদটি বা কীভাবে নেবেন, বা আপনি যদি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে বা কীভাবে এই কাজটি করবেন। আশা করি ভিডিও সম্পূর্ণ দেখবেন এবং তথ্যটি জেনে নেবেন। এই B.L.R.O TAX বা যেটা খাজনা রসিদ বলা হয় বা খাজনা, জমির খাজনা বলা হয়, সেটা দিতে হলে আপনাকে অবশ্যই এর একটি অ্যাকাউন্ট থাকতে হবে। অর্থাৎ আপনার যদি অ্যাকাউন্ট নাও থাকে সেখানটায় আপনি এই কাজটি করতে হলে আপনাকে কিন্তু বাধ্যতামূলকভাবে এইখানটায় রেজিস্ট্রেশন করিয়ে নেবে। তো দেখি কীভাবে কী করতে হয়। তো বাংলার ভূমি বলে একটি ওয়েবসাইট আছে পশ্চিমবঙ্গ সরকারের ল্যান্ড দপ্তরের, অর্থাৎ ভূমি দপ্তরের। সেই বাংলার ভূমিতে আপনি ক্লিক করলেন, ক্লিক করার সঙ্গে সঙ্গে তার হোম পেজ চলে এলো। এখানে একটা পপ আপ মেসেজ থাকে, পপ আপ মেসেজ ইংলিশ এবং বাংলা দুটো অপশান থাকে, আপনি যেটা চাইবেন সেটা দিয়ে পড়ে এটাকে ক্রস করে বেরিয়ে যাবেন। যদি না কোনো পপ আপ মেসেজ থাকে কোনো সমস্যা নেই। তো এখানটায় যদি আপনার নতুন না হয়ে থাকেন, অর্থাৎ আপনি যদি নতুন হয়ে না থাকেন, এখানে যদি রেজিস্ট্রেশন করা থাকে, তাহলে আপনি সরাসরি সিটিজেন কর্নারে ক্লিক করবেন, ক্লিক করে আপনি কাজটা করতে পারবেন। কিন্তু যদি আপনি নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে কী করবেন সেটা আগে একটু বলে নিই। তো সেক্ষেত্রে আপনাকে সাইন আপে ক্লিক করতে হবে। সাইন আপে ক্লিক করার সঙ্গে সঙ্গে একটি রেজিস্ট্রেশন ফর্ম ওপেন হবে অনলাইনে। তো এখানটায় আপনি রেজিস্ট্রেশন করবেন, আপনার নিজ নাম, বাবার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার, ইমেল আইডি এই সমস্ত দিয়ে, মোবাইল নাম্বার দেওয়ার পরে আপনাকে একটা OTP verification করতে হবে, অর্থাৎ মোবাইল নাম্বারটা অথেন্টিক নাকি, এই সমস্ত তথ্য দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। তো এখানে একটা বিষয় অবশ্যই খেয়াল রাখবেন, বর্তমান নতুন নিয়ম অনুযায়ী আধার লিঙ্কড মোবাইল নাম্বার দিতে হবে আর ইমেল আইডি অবশ্যই ভ্যালিডেট হতে হবে। কিন্তু পূর্বে যে সমস্ত অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে তাদের কিন্তু আধার লিঙ্ক মোবাইল নাম্বার না হলেও চলে। তো বর্তমানে আপনি চাইলে ট্রাই করতে পারেন আধার লিঙ্ক মোবাইল ছাড়াও, আর যদি না হয় তখন অবশ্যই আধার লিঙ্ক মোবাইল দিয়ে এখানটায় রেজিস্ট্রেশন করবেন। তো এখানে সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে পাসওয়ার্ড তৈরির কথা বলবে, সেই পাসওয়ার্ড আপনি তৈরি করবেন, আপনার পছন্দের মতন একটা পাসওয়ার্ড তৈরি করবেন, যেটা আমরা এখানে আর দেখাতে পারছি না, এই কারণে আমাদের তো রেজিস্ট্রেশন হয়ে আছে। তো মোটামুটি এখানে ওখানে স্টেপ বেশি কিছু নেই। এখানে সাবমিট করার পরে আপনাকে এই পাসওয়ার্ড তৈরি করতে বলবে, যেটা হোক একটা আপনি দিয়ে দিলেন। ধরুন আমাদের এই চ্যানেলের নাম দিয়ে একটা বলি, MITY online @2025, তো এটাই দিয়ে দেবেন, বা অন্য কিছু, মানে এটা দিয়ে দেবেন মানে কি, এটাই আপনাকে উদাহরণ হিসেবে স্যাম্পল হিসেবে বললাম। এছাড়া আপনার এখানে যে আইডিটা হবে আপনার মোবাইল নাম্বার। তো এবার দেখে নিই পরবর্তীতে কী কাজ হবে। রেজিস্ট্রেশন হয়ে গেল, এরপরে সিটিজেন কর্নারে আপনি আবার ক্লিক করলেন। ক্লিক করার পরে এখানে একটা অপশান দেখতে পাবেন অনলাইন অ্যাপ্লিকেশান। এই অনলাইন অ্যাপ্লিকেশানে ক্লিক করার সঙ্গে সঙ্গে অনেকগুলি অপশান খুলে যাবে। এখানটা দেখতে পাচ্ছেন ল্যান্ড রেভিনিউ, তো এখানে ক্লিক করলেন। ল্যান্ড রেভিনিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানটায় আপনার দেখুন সিটিজেন বলে একটা অপশান আছে, সিটিজেনে ক্লিক করবেন, অথবা সেই সঙ্গে যদি আপনি ডিপার্টমেন্টাল কেউ যদি হয়ে থাকেন সেখানটায় আপনাকে পরবর্তীতে ক্লিক করতে হবে। নাহলে যেহেতু আমরা সিটিজেন, তো সিটিজেন হিসাবেই কিন্তু ডিফল্ট হিসাবে থাকে। এবার ইউজার নেম এবং পাসওয়ার্ড দিয়ে দেবেন। এবার উপরে একটা ক্যাপচা দেখতে পাচ্ছেন, ক্যাপচারও দিয়ে দেবেন, দিয়ে নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার একটা ওটিপি যাবে মোবাইলে, রেজিস্টার যে মোবাইল আছে সেই মোবাইল নাম্বারে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটা দিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে আবার সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে লগ ইন করে গেলেন। লগ ইন করার সঙ্গে সঙ্গে এখানে ডিস্ট্রিক্ট, প্রথমে ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন, তারপরে ব্লক সিলেক্ট করবেন, তারপরে মৌজা সিলেক্ট করবেন। সিলেক্ট করার সঙ্গে পরে এখানে একটা দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নম্বর, এটা কিন্তু এখন পাবেন না, যখন আপনি ফর্মটা সাবমিট করবেন তখন আপনাকে অ্যাপ্লিকেশান নাম্বারটা দেবে। অ্যাপ্লিকেশান নাম্বারটি অবশ্যই কিন্তু লিখে রাখবেন এবং সেই সঙ্গে এই অ্যাপ্লিকেশান ফর্মটিও আপনাকে ডাউনলোড করার অপশান দেবে, এই ভিডিওতে দেখতে পাবেন, সেটাও ডাউনলোড করে রাখতে পারেন, তাতে আপনার সুবিধাও হবে। তো যদি না পারেন অবশ্যই অ্যাপ্লিকেশান নম্বরটি লিখে রাখবেন, না হলে কিন্তু আপনি পরে এই নাম্বার মানে এই কাজটি করতে পারবেন, অর্থাৎ এই যে রসিদটিও নিতে পারবেন না। তো এখানে ডেট আছে, দেওয়ার পরে এখানে নিচে দেখুন রিলেশনশিপ, সরি অ্যাকাউন্ট টাইপ, অ্যাপ্লিকেশানের যে সমস্ত যে তথ্যগুলি, তার নাম, ফার্স্ট নাম, লাস্ট নাম এবং বাবার নাম সব দিতে হবে, অ্যাড্রেস দিতে হবে। এরপরে এখানে দেখতে পাচ্ছেন মোবাইল নাম্বার এবং ইমেল আইডি দিতে হবে এবং মোবাইল নাম্বার দেওয়ার পরে একটা ওটিপি যাবে, সেই ওটিপিটাকে আপনাকে আবার বসাতে হবে, এখানে বসিয়ে দেবেন। ওটিপি দেওয়ার পরে ভেরিফিকেশান হয়ে যাবে, ইমেল আইডি দিয়ে দেবেন, আধার নাম্বার দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানটায় দেখতে পাচ্ছেন কাস্ট এবং জেন্ডার এবং কাস্ট দুটোই কিন্তু এখানটায় আপনাকে দিতে বলবে। তো সেক্ষেত্রে আপনি এটা দিয়ে দিলেন, দিয়ে দেওয়ার পরে পরবর্তীতে দেখতে পাবেন এখানটায় রেভিনিউ, অর্থাৎ রেভিনিউ যে ডিটেলসগুলো থাকে এখানটায় আপনাকে দিতে হবে। তো সেটার জন্য আপনাকে এখানে ক্লিক করতে হবে। এবার দেখুন এখানটায় আপনি কী করবেন, রিলেশন, অর্থাৎ যে যার হয়ে আপনি আবেদন করছেন বা নিজের জন্য যদি আবেদন করে থাকেন সেখানে ক্ষেত্রে সেলফ হবে। এছাড়া আরও কিছু অপশান পাবেন, সেখানে দিয়ে দেবেন। এখানে নর্মাল খাজনা হলে, খতিয়ান হলে নর্মাল খতিয়ানে ক্লিক করে রাখবেন। যদি অন্য কিছু আপনার আনরেজিস্টার থাকে তাহলে অবশ্যই দেবেন, যদি না থাকে অবশ্যই এখানে শুধুমাত্র খতিয়ান নম্বরটি দিয়ে দেবেন। খতিয়ান নম্বর দেওয়ার পরে এটা এইখানটাই সমস্যাটা হয় যে মোবাইলে করতে গেলে এখানে ডবল ট্যাপ করতে হয়, যেটা কম্পিউটার বা ল্যাপটপে পাওয়া যায়। তো সেক্ষেত্রে ডবল ট্যাপ করলেন, ডবল ট্যাপ করার পরে তো সেক্ষেত্রে আপনাকে নেক্সট পেজে নিয়ে যাবে, অর্থাৎ নেক্সট অপশান নিয়ে যাবে। এখানটা দেখতে পাচ্ছেন ডবল ট্যাপ করার সঙ্গে সঙ্গে আপনার এখানে নিচে সব কিছু তথ্য দেখাবে যে এই খতিয়ান নম্বর, এটা কি আপনি শিওর? তো এখানটায় আপনি যদি শিওর হয়ে থাকেন তাহলে অবশ্যই ইয়েসে ক্লিক করবেন। ইয়েসে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার দেখুন এখানটায় আপনার সেই জমির তথ্য চলে আসবে, খতিয়ান নম্বর সহ সব কিছু তথ্য, কত অংশ আছে কি আছে এখানটায় এবার অ্যাড করতে পারেন। অ্যাড করে দিলেই আপনার প্লট নম্বর সহ সমস্ত তথ্য কিন্তু এখানে পরপর পরপর দেখিয়ে দেবে। শেয়ার এবং কত কী কীভাবে আপনি ইউজ করতে চাইছেন এটা কিন্তু অবশ্যই দেবেন। বাস্তু, জল না কি জমি সেটা অবশ্যই এখানে দেখবেন। দেওয়ার পরে এবার আপনি দেখতে পাবেন এখানটায় নিচে আপনার লাস্ট যে রেভিনিউ দিয়েছেন নাকি সেটার অপশান আপনাকে দেখাবে যে আপনি দিতে চাইছেন নাকি, আছে নাকি। তো লাস্ট যদি রেভিনিউ দিয়ে থাকেন তাহলে আপনি দেবেন, না হলে আপনার কিছু দেওয়ার প্রয়োজন নেই, আপনি সরাসরি এখান থেকে নিচে সাবমিট করবেন। তো আমাদের যেহেতু দেওয়া আছে তো সেক্ষেত্রে আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ডকুমেন্টস আপলোড করার কথা বলা হয়েছে, অর্থাৎ আগে যে চালানটা দেওয়া হয়েছে, অর্থাৎ আগে যে রিসিপ্টটা দেওয়া হয়েছে সেটা অনলাইন হোক বা অফলাইন সেটা আপনাকে এখানে আপলোড করতে হবে। আপলোড করার পরে এখানটায় ক্যাপচাটা দেখতে পাবেন। ক্যাপচা দেখার পরে এখানটায় আপনি দেখতে পারবেন যে এখানে একটা ক্যাপচা দেওয়ার পরে সাবমিটে ক্লিক করতে পারেন, অথবা আপনি যদি কিছু ভুল হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে আপনি রিসেটে ক্লিক করতে পারেন। এরপরে সাবমিটে ক্লিক করলেন। সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশান নম্বর। অ্যাপ্লিকেশান নম্বর আপনাকে এইখানেই কিন্তু দিয়ে দিল। আপনি এই অ্যাপ্লিকেশান নম্বরটি ডাউনলোড মানে লিখে রাখবেন। লিখে রাখার পরে এখানে ওকে করবেন। ওকে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে দেখুন ডাউনলোড অ্যাপ্লিকেশান বলে একটা অপশান আসবে। তো ডাউনলোড অপশানে ক্লিক করলেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনার এখানটায় কিছু মেসেজ দেখাবে, এখানটা ওকে করবেন। ওকে করার পরে এখানটায় আপনার টাকার হিসেব দেখিয়ে দেবে। আমার এখানটা হিসেব হয়েছিল 9 টাকা, তো সেটা সেই হিসাবেই দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন 9 টাকা। দেওয়ার পরে এখানে কীভাবে পেমেন্ট করবেন, SBI ePay আমরা সিলেক্ট করলাম। আপনি চাইলে ডেবিট কার্ড বা নেট ব্যাঙ্কিং সিলেক্ট করতে পারেন। SBI ইপেতে ক্লিক করার সঙ্গে সঙ্গে কন্টিনিউতে ক্লিক করবেন। ক্লিক করে দেখুন এখানটায় সব চলে এসছে, সব তথ্য যেটা আপনি দিয়েছিলেন রেভিনিউ টাইপ থেকে আরম্ভ করে যা যা আছে সব কিছু এখানে চলে এসছে। দিয়ে দেওয়ার পরে এখানটায় ভিউতে ক্লিক করলেন, আর না হলে আপনি এক্সিটে ক্লিক করবেন যদি আপনার প্রয়োজন না হয়। তো ভিউতে ক্লিক করার সঙ্গে সঙ্গে পরবর্তীতে আবার এই পেজটা চলে আসবে। এখানটা পিস করার পরে আপনি এখানটায় আবার সাবমিট করে দেবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনাকে কিন্তু এখানে এখন দেখাবে 9 সেকেন্ড বা 4 সেকেন্ড এরকম একটা অপশান দেখাবে। দেওয়ার পর এখানটায় সবগুলো তথ্য আপনি দেখে দেখে নিচের দিকে নেমে যাবেন। এখানটায় ভেরিফাইড করে দেবেন, তা নেক্সট করবেন। নেক্সট করার সঙ্গে সঙ্গে এবার দেখুন এখানটায় SBI কীভাবে পেমেন্ট করতে চাইছেন তার অপশান অনেকগুলো দেখাবে, সেগুলোতে আপনি ক্লিক করবেন, যেটা চাইবেন সেটা ক্লিক করবেন। আমরা SBI ePay select করেছি এবং সেই সঙ্গে পেমেন্ট গেটওয়ে ব্যাংক, অর্থাৎ কিসের মাধ্যমে, ব্যাংকের মাধ্যমে পেমেন্ট করতে চাইছি। তারপরে নেক্সটে ক্লিক করলাম। নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আবার একবার দেখাবে GRN number দেখাবে, এটাও আপনি লিখে রাখবেন। তাতে আপনার কোনো কারণে যদি সমস্যা হয়, যদি অ্যাপ্লিকেশানটা যদি না ফলোয়ার হয় বা কোনো কিছু কারণে সমস্যা হয়, সেক্ষেত্রে এই GR নম্বরটা আপনার কাজে লাগবে। GR নম্বরটা লিখে রাখবেন এবং ওকেতে ক্লিক করবেন। অর্থাৎ অ্যাপ্লিকেশান নম্বর এবং GRN নম্বর দুটোই কিন্তু লিখে রাখবেন এবং সেই সঙ্গে তারিখটাও লিখে রাখবেন। দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন সব কিছু তথ্য দেখাচ্ছে এবং এখানটায় নেক্সট এখানে 9 টাকার উপরে ক্লিক করলাম, অর্থাৎ অ্যামাউন্টের উপর ক্লিক করলাম। এরপরে ভীম পে অর্থাৎ UPIতে আপনি ক্লিক করলেন। আমরা এখান থেকে ভীমের মাধ্যমে পেমেন্ট করবো, এই জন্য এখানে ইউপিআই আইডিটা দিয়ে দিলেন। আপনার যদি অন্য কিছু হয়ে থাকে সেখানটাও এই একই জায়গাতে আপনি দেবেন, অর্থাৎ আপনার ধরুন ফোনপে বা গুগল পে, সেক্ষেত্রে তার আইডি নাম্বারটা এখানে দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানটায় mobile UPI ID, validate UPI ID তো দেওয়ার পরে এখানে নিচে পে নাওতে ক্লিক করবেন। পে নাওতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এবার দেখতে পাবেন ডাউনলোড চালান। তো ডাউনলোড চালানে ক্লিক করলে সম্পূর্ণ চালানটি আপনি যা যা জমা দিয়েছেন সব কিছু কিন্তু এখানে দেখতে পাবেন। না হলে আপনার কিন্তু অনেকগুলো তথ্য আপনার মিস করতে পারেন, তাই এই ডাউনলোড চালানটা অবশ্যই করে রাখবেন। এরপর আবার সেই সিটিজেন কর্নারে এসেই এখানে দেখতে পাচ্ছেন রেভিনিউ যে রিসিপ্ট, অ্যাপ্লিকেশানের যে রেভিনিউ রিসিপ্ট, সেখানটায় আপনি পাওয়ার জন্য এখানে ক্লিক করবেন। ক্লিক করার সঙ্গে সঙ্গে দেখুন এখানটায় রেভিনিউ রিসিপ্ট ক্লিক পাওয়া গেল এবং রেভিনিউ রিসিপ্টের অপশান এখানে ক্লিক করলেন। ক্লিক করার পরে অ্যাপ্লিকেশান নাম্বার দিয়ে দেবেন যেটা আপনি লিখে রেখেছিলেন বা ডাউনলোড করেছেন, এবং তার সঙ্গে খতিয়ান নম্বর দেবেন। এবার প্রিন্ট টাইপ কীভাবে নিতে চাইছেন নিয়ে এখানটা ক্যাপচা দিয়ে দেবেন। দিয়ে দেওয়ার পরে এখানে সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গে আপনার খাজনা রসিদ কিন্তু ডাউনলোড হয়ে যাবে। তো দ্রুত বলা হলো কারণ ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে। তা আপনাদের যদি এরপরে যদি কোথাও কোনো সমস্যা হয় সেক্ষেত্রে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমরা ওর উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি কাজে লাগলো, কারণ এই খাজনা রসিদ না হলে কিন্তু আপনি খুব সহজে লোনও পেতে পারবেন না, আবার হোম লোনে মানে বাড়ির পারমিশনও পারবেন না। ধন্যবাদ।